অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জি মহানায়ক উত্তম কুমারকে নিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে তিনি জানালেন, উত্তম কাকুর সঙ্গে ছবি যে অনেক করেছি তা নয়, মাত্র দুটো, এক আনন্দ আশ্রম আর দুই ওগো বধূ সুন্দরী। আর এই ওগো বধূ সুন্দরী উত্তম কাকুর সঙ্গে আমার শেষ ছবি তা নয়, উত্তম কাকুরও এটা শেষ ছবি। তাই আমি যত ছবি করি না কেন ওগো বধূ সুন্দরীর কথা ভুলতে পারবো না। ওগো বধূ সুন্দরীর জন্য ক্যামেরা তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে ইউনিটের সব লোকেরাও। ঝলসে উঠল ভারী ভারী আলো। উত্তম কাকু শুরু করলেন সংলাপ বলা, আমিও শুরু করলাম সংলাপ। পরে আমার মনে একটা খটকা লাগলো। মনে মনে ভাবলাম কথাটা না চেপে উত্তম কাকুকে বলি, কারণ উনি তো আমার কাছে কেবল নায়ক নন, আমার অভিভাবকও বটে। বললাম, উত্তম কাকু একটা কথা বলবো? উত্তম কাকুও সঙ্গে সঙ্গে বলে উঠলেন, নিশ্চয়ই বলবি, কেন বলবি না? তারপরেই একেবারে লজ্জার মাথা খেয়ে বললাম, আচ্ছা কাকু, এই জায়গাটা যদি আমি চিৎকার করে বলি যে বইলব নাই, লিখবই নাই, তাহলে কেমন হয়? এছাড়াও যদি চিৎকার করি স্বরে আ স্বরে অ বলে, হয়তো আপনাদের দৃশ্যটা মনে আছে, উত্তম কাকু আমাকে পড়াচ্ছেন আর আমি পড়ছি, দৃশ্যটা এরকমই। উত্তম কাকু মন দিয়ে শুনলেন, তারপর বললেন, মন্দ লাগবে না, তবে পরিচালককে একবার জিজ্ঞাসা করে নে। উত্তম কাকুর কথা মতো পরিচালককে জিজ্ঞাসা করলাম। তারপর শুরু করলাম এইভাবে ডায়ালগ বলা। নেওয়া হলো শট। উত্তম কাকু আমার মাথায় হাত দিয়ে বলে উঠলেন, বাহ, বেশ চমৎকার করলি তো। আর একদিনের একটা ঘটনা বলি। ওগোবধূর রাশ প্রিন্ট উত্তম কাকু দেখে নেন। তারপর একদিন সেটে এসে আমাকে চুপি চুপি কাছে ডেকে উত্তম কাকু বললেন, কিরে ইন্দু, তুই তো ভীষণ ভালো রোল করেছিস, রাশ প্রিন্ট দেখলাম, বহু জায়গায় তুই আমাকে ছাড়িয়ে গেছিস। শুটিংয়ের অবসরে যেমন হাসি ঠাট্টা করতেন, তেমনি মাঝে মাঝে মনের দুঃখের কথাগুলোও বলতেন, বলেই হাসতেন। এরকমই একবার হঠাৎ আমাকে বলে উঠলেন, ইন্দু, তুই তো বা তোরা তো বাংলা হিন্দি সব ছবিতেই অভিনয় করছিস, কিন্তু তোদের গায়ে তো কাদা লাগে না। উত্তম কাকুর মনের কথাটা বুঝতে পেরে বলেছিলাম, কাকু এটা তুমিই তৈরি করেছ, তুমিই দায়ী এর জন্যে। আমার কথাটা শুনে হো হো করে হেসে ফেললেন।
একবার আমাকে কাকু জানালো, জানিস ইন্দু, ছবি পরিচালনার কথা আমার মনে এসেছে, এবার ভাবছি দুটো ছবি পরিচালনা করব। দুটো কাহিনিও বেছে রেখেছি, ওই দুটো ছবিতে তোকেই নায়িকা হতে হবে। জিজ্ঞাসা করলাম, তুমি অভিনয় করবে তো? না রে, ভাবছি আমি অভিনয় করব না। আমি বললাম, তাহলে আমিও অভিনয় করব না বলে দিলাম। পরে অবশ্য এই দুটো ছবি আর হয়নি, মানুষটাই চলে গেলেন। খুব ইচ্ছে ছিল আরও কয়েকটা ছবি কাকুর সঙ্গে করি, কিন্তু কে জানতো ওটাই কা উত্তম কাকুর সঙ্গে আমার শেষ ছবি করা। উত্তম কাকুর সঙ্গে শেষ ছবি নিয়ে আলোচনা করতে গেলেই চোখে জল এসে যায়। মুহূর্তেই চোখের সামনে ওই অসাধারণ ব্যক্তিত্বটা ভেসে ওঠে। আর সবচেয়ে মনে পড়ে উত্তম কাকুর নয়ন ভোলানো হাসি। উত্তম কাকু আমাকে সেটে প্রায় জিজ্ঞাসা করতেন, হ্যাঁ রে ইন্দু, তোর শ্বশুর মানে হেমন্ত মুখোপাধ্যায় কেমন আছেন, ভালো তো? একদিন গিয়ে দেখা করে আসতে হবে। জিজ্ঞাসা করলাম, কবে বলো, তাহলে বাবাকে বলে রাখবো। তখনও ওই ওগো বধূ সুন্দরীর শুটিং করছি। ওগো বধূ সুন্দরীর সেটে উত্তম কাকু একদিন হঠাৎ আবার বললেন, ইন্দু, কাজ সেরে তোর সঙ্গে যাব, তুই আমাকে মনে করে দিবি। বাড়ি এসে বাবাকে বললাম, আগামীকাল উত্তম কাকু তোমার সঙ্গে দেখা করতে আসবে। বাড়ির সকলেই বেশ খুশি হলো, কিন্তু উত্তম কাকু আর এলেন না। তারপর দিন সকালবেলায় শুনলাম উত্তম কাকু আর নেই, মারা গেছেন। গেলাম ভবানীপুরের বাড়িতে, দেখলাম কাকু শুয়ে আছেন। খুব ইচ্ছে ছিল জোরে গলা ফাটিয়ে চিৎকার করে বলি, কি আমাদের বাড়ি যাবে না?